وقال النبي صلى الله عليه وسلم من قال لا إله إلا الله دخل الجنة. وفي حديث آخر من كان آخر كلامه لا إله إلا الله دخل الجنة. মহান আল্লাহ তাআলা শুকর আদায় করছি, তিনি আমাদেরকে আজকের এই হালাকায় অংশগ্রহণ তৌফিক দান করেছেন। বলছি আলহামদুলিল্লাহ। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ এবং সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িকা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ তাআলা তার রাসূলকে বলেছেন, ওয়া কাযালিকা আওহাইনা ইলাইক রূহাম মিন আমরিনা, ঠিক তেমনি ভাবে এমনি ভাবে আমি আপনাকে আমার পক্ষ থেকে রূহ ওয়াহি পাঠিয়েছি, জীবন প্রদান করে, জীবন সঞ্জীবনী শক্তি প্রদান করে এমন জিনিস আমি আপনার কাছে পাঠিয়েছি। মা কুনতা তাদরি মাল কিতাব ওয়াল ঈমান, আপনি এর আগে জানতেন না কিতাব কাকে বলে, ঈমান কাকে বলে। ওয়ালাকিন জাআলনাহু নূরান নাহদি বিহি মান নাশাউ মিন ইবাদিনা ওয়া ইন্নাকা লা তাহদি ইলা সিরাতিন মুস্তাকিম। আপনি জানতেন না কিতাব কি, ঈমান কি, বরং এটি আমি নূর হিসেবে পাঠিয়েছি, আলো। নাহদি বিহি মান নাশাউ মিন ইবাদিনা, এর মাধ্যমে, এই আলোর মাধ্যমে আমি আমার বান্দাদের মধ্য থেকে যাদেরকে ইচ্ছা করি তাদেরকে হেদায়েত প্রদান করি। আর আপনার দায়িত্ব হচ্ছে মানুষকে সিরাতে মুস্তাকিমের দিকে ডাকা। ঈমান আসলে কি, আকীদা আসলে কি, তাওহীদ আসলে কি, এটি একটি বড় প্রশ্ন। এই জায়গাটিতেই মূলত কিয়ামতের দিন মানুষের মাঝে পার্থক্য তৈরি হয়ে যাবে। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে পাপীরা তোমরা আজকে আলাদা হয়ে যাও। কোন পাপীরা? এই পাপীরা। লিয়ামিজ আল্লাহুল খাবিসা মিনাত তাইয়্যিব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দিন আল খাবিস লোকদেরকে আত-তাইয়্যিব থেকে আল্লাহ তাআলা আলাদা করে ফেলবেন, এবং আত-তাইয়্যিবদেরকে আল্লাহ তাআলা একদিকে রাখবেন এবং আল খাবিসদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যদিকে রাখবেন। ওয়ায়াজআলুল ওয়ায়াজআলুল খাবিসা বা'দাহু আলা বা'দিন ফায়ারকামাহু ফায়াজআলাহু ফি জাহান্নাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এভাবে আল্লাহ তাআলা খাবিসগুলোকে, অপবিত্র লোকদেরকে, যাদের আকীদা অথবা যাদের ঈমান ছিল না, এই জাতীয় লোকদেরকে আল্লাহ তাআলা তিনি একজনকে আরেকজনের উপর স্তূপ করবেন। ফায়ারকুমাহু, এগুলো একটাকে আরেকটার উপর স্তূপ করবেন, যেমনি ভাবে বস্তা আমরা একটার উপর আরেকটা রাখি। এরপর ফায়াজআলাহু ফি জাহান্নাম, অতঃপর আল্লাহ তাআলা এগুলোকে জাহান্নামে নিক্ষেপ করবেন একসাথে বস্তার মতো করে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন কারণ কি? ইন্নাল্লাযীনা কাফারু, যারা কুফরি করেছে এই সকল ব্যক্তিরা তারা ইউনফিকুনা আমওয়ালাহুম লিয়াসুদ্দু আন সাবিলিল্লাহ ফাসায়ুনফিকুনাহা, যে একদল লোক আছে তারা তাদের ধন সম্পদ তারা তারা ব্যয় করে, ধন সম্পদ তারা ব্যয় করে লিয়াসুদ্দু আন সাবিলিল্লাহ, তাদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে মানুষকে আল্লাহর রাস্তা থেকে দূরে রাখা। তারা তো এমনিতেই তাদের ঈমান নাই, আবার তাদেরকে অন্যান্য লোকেরা যেন ঈমান না আনে, ঈমানের পথে যেন তারা না হাঁটতে পারে, এই জন্য তারা তাদের সম্পদ ব্যয় করে। ফাসায়ুনফিকুনাহা সুম্মা তাকুনু আলাইহিম হাসারা, এগুলো তারা আবারও ব্যয় করবে, আরো বেশিভাবে ব্যয় করবে মানুষকে আল্লাহর পথ থেকে দূরে সরিয়ে রাখার জন্য। কিন্তু এগুলো কোনো একদিন তাদের জন্য হাসারা, অর্থাৎ তাদের জন্য কি আফসোস, আক্ষেপ ইত্যাদির কারণ হবে কিয়ামতের দিন। তখন তারা বলবে যে আমাদের সম্পদগুলো আমরা আসলে কোথায় ব্যয় করেছি, আমরা কোথায় ব্যয় করেছিলাম। আমাদের জোবায়ের ভাই বলছিলেন যে মসজিদ পাঁচতলা হবে, তো আপনি যদি আকীদা এবং আখলাক, অথবা যদি আপনি আকীদা এবং ঈমান তৈরির যেখান থেকে এগুলোকে তৈরি করা হবে, অথবা যেখান থেকে এগুলোকে ইনফরমেশন দেওয়া হবে মানুষকে, মানুষের এগুলো লালন পালন করা হবে, এগুলো তারবিয়া করা হবে, এগুলো ইসলাহ করা হবে, পরিশুদ্ধ করা হবে, কোথায় ত্রুটি বিচ্যুতি আছে সেগুলো সেগুলোকে প্যাট্রোনাইজ করা, সুপারভাইজ করা, এগুলোকে পরিচালনা করা, পরিচর্যা করার জন্য যদি আপনি সম্পদ ব্যয় না করেন, তাইলে আরেক দল কিন্তু আছে এগুলো থেকে মানুষকে দূরে সরিয়ে রাখার জন্য তারা তাদের সম্পদগুলো ব্যয় করবেই, ওইগুলো তাদের কাজ। এবং ওদেরকে আল্লাহ তাআলা বলেছেন আল খাবিস, ওরা খাবিস। তো আপনি তৈয়ব আলাদা হবেন কিভাবে? আপনি তৈয়ব আলাদা হতে হলে ওদের বিপরীত কাজ আপনাকে করতে হবে। ওরা করছে লিয়াসুদ্দু আন সাবিলিল্লাহ, আর আপনি বলবেন লিতাদউনা আন ইলা সাবিলিল্লাহ। ওরা করছে আল্লাহর রাস্তা থেকে মানুষকে বাধা দেওয়ার জন্য, আর আপনি আল্লাহর রাস্তায় মানুষকে দাওয়াত দেওয়ার জন্য কি ওইরকম স্থাপন আপনার তৈরি করতে হবে। লামাসজিদুন উসসিসা আলা তাকওয়া মিন আউয়ালি ইয়াউমিন আহাক্কু আন তাকুমা ফি ফিহি রিজালুন ইউহিব্বুনা আন ইয়াতাতাহহারু। মানে একদল একটি মসজিদ, কিছু মসজিদ নির্মাণ হয় প্রথম থেকে তাকওয়ার উপর ভিত্তি করে। এবং আল্লাহ তাআলা তার রাসূলকে বলেছেন যে আপনার জন্য উচিত এই মসজিদে গিয়ে সালাত আদায় করা, কারণ ওইখানে একদল লোক আছে যারা সদা সর্বদা পবিত্র থাকতে চায়। পবিত্রতা কি? পবিত্রতা হচ্ছে আকীদার পবিত্রতা বা ঈমানের পবিত্রতা হচ্ছে সবচেয়ে বড় পবিত্রতা, ঈমানের পবিত্রতা। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফাজতানিবুর রিজসা মিনাল আওসান ওয়াজতানিবু কাওলা যুর হুনাফা লিল্লাহি গায়রা মুশরিকিনা বিহি। আল্লাহ তাআলা বলেছেন ঈমানের অপবিত্রতাই হচ্ছে সবচেয়ে বড় অপবিত্রতা, আকীদার অপবিত্রতা হচ্ছে সবচেয়ে বড় অপবিত্রতা। যেমন মূর্তি পূজাকে আল্লাহ তাআলা অপবিত্রতা হিসেবে ঘোষণা করেছেন, মুশরিকদেরকে আল্লাহ তাআলা বলেছেন ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, মুশরিকরা হচ্ছে অপবিত্র। এর বিপরীতে ঈমানদারদেরকে আল্লাহ তাআলা বলেছেন তারা হচ্ছে কি পবিত্র।
ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাতাহহির, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাহিরিন, ওয়াল্লাহু ইউহিব্বুল মুত্তাহিরিন। আল্লাহ তাআলা পবিত্র লোকদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। পবিত্র কারা? যে সকল লোকদের তাদের ঈমান এর মধ্যে শিরক অথবা বেদাত অথবা কুফরি ঢুকে যায় নাই। প্রিয় ভাইরা, আমি আজকে সিদ্ধান্ত নিয়েছি ঈমানের উপর আপনাদেরকে একটু আলোচনা করব। জগৎ বিখ্যাত একটি বই, কিতাব ঈমানের আকীদার, তার নাম হচ্ছে লুমআতুল ইতিকাদ, ইবনে কুদামা রাহিমাহুল্লাহ এর বইটি। এই বইটি থেকে আমি আপনাদেরকে ঈমানের কয়েকটি মৌলিক জিনিস একটু আজকে শুধু বলবো, অন্য আলোচনা তো সব সময় করি, আজকে একটু ঈমানের কয়েকটি আলোচনা একটু করতে চাই। আমি বইটা থেকে আপনাদেরকে একটু দার্সের মতো করে আজকে একটু আলোচনা করবো ইনশাআল্লাহ। আল্লামা শেখ আল্লামা আব্দুল্লাহ বিন আহমদ ইবনে কুদামা আল মাকদিসি রাহিমাহুল্লাহ, আপনি জানেন, তিনি শুরুই করেছেন তার বইটি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর প্রশংসা দিয়ে, এবং তিনি বললেন আলহামদুলিল্লাহিল মাহমুদ বিকুল্লি লিসান, সে আল্লাহর জন্য সকল প্রশংসা, যা যিনি সকল জিহ্বা কেবল তারই কি করে প্রশংসা করে। আপনার জিহ্বা তার প্রশংসা না করুক, কিন্তু আরো বহু জিহ্বা আছে তার প্রশংসা করার জন্য, আছে না? যেমন আপনি আসমানে এমন কোনো জায়গা নেই, একজন মানুষ দাঁড়ানোর মতো জায়গা নেই, যেই জায়গায় বা একজন ব্যক্তি দাঁড়ানোর মতো জায়গা ফাঁকা থাকে না, যেই জায়গায় কোন একজন ফেরেশতা দাঁড়িয়ে অথবা রুকু অবস্থায় অথবা সেজদা অবস্থায় নাই যে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করছে। কত বড় আসমান, আসমানটা কত বড়, এর কোনো সীমা আছে? আচ্ছা, এই আকাশে যে সূর্যটা দেখা যায়, সূর্যটা কত ছোট দেখা যায় না, পিচ্ছি একটা সূর্য দেখা যায়, অথচ এই সূর্য পৃথিবী থেকে কত বড়? তেরো লক্ষ গুণ বড় এই পৃথিবী থেকে। তাইলে এই আকাশটা কত বড়? এই আকাশে এক ফোঁটা পরিমাণ জায়গা নেই যেখানে কোন একজন ফেরেশতা either standing or on their knees or in their prostration, হয় দাঁড়িয়ে আছে আল্লাহ তাসবিহ পড়ছে, অথবা রুকুতে আল্লাহ তাসবিহ পড়ছে, অথবা সেজদায় গিয়ে আল্লাহ তাসবিহ পড়ছে। তাহলে আপনার কি আল্লাহর প্রশংসা করার মানে আল্লাহর কি কোনো প্রয়োজন আছে যে আপনি আল্লাহর প্রশংসা করেন? মানে আপনি আল্লাহর প্রশংসা না করলে আল্লাহর কোনো ক্ষতি হবে, আল্লাহর সম্মান কমে যাবে, আল্লাহর খুব আফসোস করতে হবে, আহারে ও আমার প্রশংসা করলো না, এরকম কোনো ব্যাপার আছে? এমন কোনো ব্যাপার নাই। সে কারণে যার জন্যে সবাই প্রশংসা করে সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তিনি প্রশংসা করে বলেন আল মা'বুদু ফি কুল্লি জামান আল্লাযী লা ইয়াখলু মিন ইলমিহি মাকান। তিনি সকল অবস্থায় সর্বদাই সর্বত্র তার ইবাদত হয়, এমন কোনো জায়গা নেই যেই জায়গাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করার লোক নাই, কেউ না কেউ ওই সেখানে আছে, হয় আপনি আছেন অথবা আপনি নাই, কি হয়েছে? কিন্তু ওয়ালাহু ইয়াসজুদু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা, আসমান এবং জমিনে যা কিছু আছে মানুষ এবং জিন ছাড়া তার আল্লাহর আনুগত্য করেই, কেউ কেউ সে ইচ্ছায় আর কেউ কি অনিচ্ছায়। যেমন গাছ গাছালি, ওরা ইচ্ছা আর অনিচ্ছা কি, সে তো ভাই সে তো এইভাবেই বিল্ট ইন আল্লাহ তাআলার আনুগত্য করার জন্য। ওয়াযিলালুহা বিল ওয়াল আসাল। আল্লাহ তাআলা বলেছেন এই যে সূর্য বা গাছগাছালি, সূর্যের যে ছায়া, এই ছায়াগুলো কিন্তু আল্লাহ সেজদা করে। সকালে যখন উঠে তখন লম্বা হয়ে সেজদার মতো থাকে, বিকালে যখন অস্তমিত যায় তখনও লম্বা করে আল্লাহর সেজদা করে। গাছের ছায়াগুলো পর্যন্ত আল্লাহর সেজদা করতে থাকে। ওয়াশ-শাজার ওয়াদ-দাওয়াব ওয়া কাসীরুম মিনান নাস ওয়া কাসীরুন হাক্কা আলাইহি আযাব। আল্লাহ তাআলা বলেছেন যে এই গাছ গাছালি, পাহাড়, চাঁদ, সূর্য সবকিছু আল্লাহর জন্য সেজদা করে এবং বহু লোক আল্লাহর জন্য সেজদা করে। আবার অনেক লোক আছে যারা আল্লাহর জন্য সেজদা করে না, এরার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে শাস্তি নির্ধারিত। ওমাই ইউহিনিল্লাহু ফামা লাহু মিন মুকরিম। আল্লাহ যদি কাউকে লাঞ্ছিত করতে চায় তাহলে কেউ তাকে সম্মানিত করতে পারে না, কারো সেই ক্ষমতা নাই তাকে সম্মানিত বানানোর জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারো সম্মান বাড়িয়ে দেন কেবলমাত্র সে আল্লাহর যতটুকু আনুগত্য করে ততটুকুর উপর ভিত্তি করে। আপনি যদি আল্লাহর জন্য মাথা নুইয়ে দেন, আল্লাহ তাআলা আপনার মাথা উঁচু করে দেবেন। বুঝেননি? আপনি যদি আল্লাহর জন্য মাথা নোয়ান তাহলে আল্লাহ কি করবেন? আল্লাহ মাথা উঁচু করে দেবেন। কার সামনে উঁচু করে দেবেন? মানুষের সামনে। আল্লাহ তাআলা আপনার মাথাকে মানুষের সামনে উঁচু করে দেবেনই। আপনি হতে পারে কোথাও একা, আপনি হতে পারে যে কোথাও একা, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দৃষ্টিতে আপনি আসলে একা নন, কারণ আপনার সাথে কে আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছেন। আল্লাহ যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউনের কাছে যান, ফেরাউন কি সাধারণ কেউ নাকি? এর চেয়ে বড় ডাকাত তোর পৃথিবীতে আর একটাও আসে নাই, এত বড় ডাকাত। এ ডাকাতের কাছে যাওয়ার জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, যাও, ইন্নানি মাআকুমা আসমা ওয়া আরা, যাও আমি তোমাদের সাথে আছি, আমি শুনছি এবং দেখছি। আমি আছি তোমাদের সাথে আছি, আমি শুনছি এবং দেখছি, টেনশন করার, ভয় করার কোনো কারণ নাই। অতএব সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর সকল প্রশংসা আদায় করার পর তিনি এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা আদায় করলেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ব্যাপারে তিনি বললেন যে লাইসা কামিসলিহি শাই ওয়া হুয়াস সামিউল আলিম ওয়া হুয়াস সামিউল বাসির। আল্লাহর মতো করে কেউ নাই। আল্লাহ কেমন বলতে পারেন আপনি? বলার কোনো সুযোগ আছে? তো অন্যান্যরা, আমরা এই দিক দিয়ে আসতেছিলাম, একটা খ্রিস্টান পাড়া আছে এখানে, সবগুলো জায়গায় যিশু খ্রিস্টের এরকম তাকে হত্যা করা হয়েছে এরকম একটা ছবি অথবা একটা মূর্তি তারা স্থাপন করেছে, ওইখানে গিয়ে তারা পূজা করে। খ্রিস্টান ধর্ম আদতে এখন একটা মূর্তি পূজার ধর্ম হয়ে গেছে, এটা পরিপূর্ণভাবে একটা মূর্তি পূজার ধর্ম হয়ে গেছে। এখন তারা কাকে ইবাদত করে? তারা যিশু খ্রিস্টের, অর্থাৎ তাদের ভাষায় ঈসা ইবনে মারিয়াম আলাইহিমুস সালাম এর তারা ইবাদত করে। আল্লাহ তাআলা তারা ইবাদত করে না, তারা আল্লাহর কাছে চায় না, তারা ও জেসাস, তারা যিশু খ্রিস্টের কাছে চায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনেক উত্তম অসাধারণ কিছু গুণবাচক নাম আছে এবং তার নামও আছে। এই গুণবাচক নামগুলো কতগুলো আমরা কিছুই জানি না। হাদিসে যদিও আছে যে তার নিরানব্বইটি গুণবাচক নাম আছে, কেউ যদি সেগুলোকে হেফাজত করে, মুখস্থ করে, সেগুলোকে সংরক্ষণ করে, সেগুলোর দাবি অনুসারে চলে, তাহলে দাখালাল জান্নাত, সে জান্নাতে যাবে।
এবং এগুলো দাবি মানে কি? আপনি কেবল বলবেন ইয়া রহমান ইয়া রহমান ইয়া রহমান ইয়া রহমান, এটা ইয়া রহমান মানে কি? রহমান মানে হচ্ছে তিনি রহমদাতা। তাহলে আমরা তা কার কাছে রহম চাইব? এটা হলো ইয়া রহমানের অর্থ। অতএব শুধু ইয়া রহমান ইয়া রহমান কইলে চলবে না, ইয়া সম ইয়া সমাদ ইয়া সমাদ ইয়া সমাদ বললে চলবে না। এর মানে হচ্ছে সমাদ মানে হচ্ছে কেবল তারই আমরা মুখাপেক্ষী, অতএব চাইবো কার কাছে? আল্লাহর কাছে। আমরা আত্মসমর্পণ করব তার কাছে। আমাদের কোনো বিপদ হলে আমরা কার কাছে চাইবো? এটা হলো সমাদের অর্থ। তাহলে আপনি সমাদ ইয়া সমাদ ইয়া সামাদ বললে চলবে না, ইয়া লাতিফু ইয়া রাকিবু ইয়া রাকিবু বললে চলবে না। আপনাকে বুঝতে হবে what is the meaning of ইয়া রাকিব। রাকিব মানে হচ্ছে যিনি সবকিছু দেখেন, সবকিছু পর্যবেক্ষণ করেন। তার মানে আপনি এমন কোনো কিছু কাজ করলেন না যেই কাজ তিনি পছন্দ করবেন না, তিনি তো রেকর্ড করে রাখতেছেন। এর মানে রাকিব যখন আপনি এই নামটি যখন মুখস্থ করবেন, তার মানে হচ্ছে এই রাকিবের যে ডিমান্ড, এর যে চাহিদা, এর যে ইমপ্লিকেশন, এর যে অর্থ, এই অর্থ অনুসারে আপনি চলবেন। এটা হচ্ছে আল্লাহর গুণবাচক নামের অর্থ। কিন্তু গুণবাচক নাম কতগুলো আমরা জানি না, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ রাসূল আমাদেরকে শিখিয়েছেন যে আপনার যেই নামগুলো আপনার সেই নামের মাধ্যমে আসআলুকা বিকুল্লি ইসমিন হুয়া লাকা সাম্মাইতা বিহি নাফসাকা, হে আল্লাহ আপনার সেই সকল নামের মাধ্যমে আমি আপনার কাছে চাই যেই নামে আপনার নিজের নামকরণ আপনি করেছেন, আপনি বলেছেন এটা আপনার নাম। আও আল্লামতাহু আও আনজালতাহু ফি কিতাবিক, অথবা আপনার কিতাবে যে নামগুলো আপনি কি উল্লেখ করেছেন। আও আল্লামতাহু আহাদাম মিন খালকিক, অথবা আপনার কোন সৃষ্টিকে যে নামগুলো আপনি শিখিয়েছেন, আমরা তো নাম জানি না, হতে পারে নবী রাসূলদেরকে আপনি শিখিয়েছেন। আও ইস্তাসারতা বিহি ফি ইলমিল গায়বি ইনদাকা, অথবা আপনার কাছে ইলমুল গায়েবে এমন কিছু নাম আপনার জানা আছে যেটা আমরা জানি না। এটা তো আপনি জানেন সেই বিখ্যাত দোয়াটি, আল্লাহুম্মা ইন্নী আবদুক ইবনু আবদিক ইবনু আবদিক ইবনু আমাতিক নাসিয়াতি বিয়াদিক। সেই দোয়ার মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখালেন এভাবে যেন আমরা দোয়া করি আল্লাহর। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণবাচক এমন নাম আছে যেই নামগুলো এগুলো কেবল আল্লাহ তাআলাই জানেন, কিন্তু আল্লাহ তাআলা সব গুণবাচক নামগুলো কি ওয়ালাহুল আসমাউল হুসনা, তার সব নাম হচ্ছে কি সুন্দর সুন্দর, তার নামগুলো পারফেক্ট, এগুলোর মধ্যে কোনো কি নাই, এগুলোর মধ্যে কোনো ত্রুটি নাই, এগুলোর মধ্যে কোনো ইমপারফেকশন নাই, অপূর্ণতা নাই, এগুলো পরিপূর্ণ নাম। এবং এগুলো যাই এটার অর্থ এখানে কোনো এরকম না যে নাইনটি নাইন পার্সেন্ট এখানে আছে, না, এটা হান্ড্রেড পার্সেন্ট সেখানে আছে। ওই নামের অর্থ যা, এটা পরিপূর্ণ হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য রয়েছে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিছু এমন কিছু গুণাবলী রয়েছে যেগুলো উচ্চ অর্থ বিশিষ্ট। যেমন আল্লাহ তাআলা বলেছেন আর রহমানু আলাল আরশিস্তাওয়া, আল্লাহ কি করেছেন? আরশে, আরশে কি করেছেন? হ্যাঁ, আরশে সমুন্নত হয়েছেন নাকি আরশে সমাসীন আছেন? হ্যাঁ, আরশে সমাসীন আছেন না? বুঝেননি কথা? আরশে তিনি সমাসীন আছেন মানে যে আমি যেরকম বৈশা আছি এরকম বৈশা আছেন আরশে। আল্লাহর আরশ কি কেউ বলতে পারেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশ কি? আচ্ছা, আল্লাহর কুরসি কি?
আল্লাহর কুরসি হলো পা রাখার জায়গা। তিনি আরশে উঠেছেন। আরশ মানে কিরকম সিংহাসন? তার তো তিনি বিবরণ দেন নাই। আপনি একটা সিংহাসনের অর্থ কেন করতেছেন এখানে? আল্লাহ কি বলছেন নাকি যে আরশ মানে সিংহাসন? তা তো বলেন না, তার রাসূলও তো বলেন নাই। সিংহাসন মানে তো তিনি বসছেন এখানে, মানে সেখানে তিনি বসবেন, অথচ তিনি তো বলছেন তিনি কি সমুন্নত বা তিনি উঠেছেন। আলা ওয়ারতাফা এর অর্থ ইস্তাওয়া। যাই হোক, এটা নিয়ে আমি একটু পরে আলোচনা করছি। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া মা বাইনাহুমা ওয়া মা তাহতাস সারা। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান জমিনে যা কিছু আছে তার সবকিছুর মালিকানা কার? ওয়া মা তাহতাস সারা। তাহতাস সারা মানে কি জানেন? এই যে সাত সমুদ্র, মানে আমরা যদি বলি সাত, মানে সাত জমিন নিচে যা কিছু আছে এগুলোর মালিকানাও কার? সাত জমিন নিচে কি কি আছে? কি কি আছে? গুপ্তধন আছে, তাই না? অথবা তেলের খনি আছে, স্বর্ণের খনি আছে, অথবা ধরেন বিভিন্ন কি হীরার খনি আছে, লোহার খনি আছে, বিভিন্ন ধরনের খনি আছে। এগুলোর মালিকানা কার? শুধু তাই না, এর নিচে যে সকল মানুষেরা শুয়ে আছে এগুলোর মালিকও কার? এগুলোর মালিক কে? সব কিছু এগুলোর মালিকানা কেবল মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটি থেকে আমি তোমাকে তৈরি করেছি, মাটিতেই তোমাকে ফিরিয়ে নিয়ে যাব, আবার মাটি থেকে তোমাকে কি করব? উঠাবো। এখান থেকে উঠবে না লোকেরা? ক্বালু মান বাআসানা মিন মারকাদিনা হাযা মা ওয়া'দার রহমানু ওয়া সাদাকাল মুরসালুন ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। লোকেরা তো তারা এখান থেকে, কবর থেকে তারা দৌড়াবে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কিয়ামতের দিন, তার সামনে ইয়াউমুল মাহশার, অথবা তার কাছে বিচার, হিসাব নিকাশ ইত্যাদির জন্য মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর কাছে লোকেরা সেদিন দৌড়াতে থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার বিবরণ দিয়েছেন, অসাধারণ বিবরণ দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে করবে। আমি সেই আলোচনা একটু পরে যাচ্ছি। আমরা বলছি সম্মানিত ভাইরা, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আমাদের আকীদা বা আমাদের বিশ্বাসটা কেমন হবে সেটি নিয়ে আমরা একটু আজকের আলোচনা করতে চাই। প্রথমত আমরা যেটা বলতে চাই, ওয়া কুল্লু মা জাআ ফিল কুরআন আও সাহহা লিল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন সিফাতির রহমানি ওয়াজাবাল ঈমানু বিহি। আল্লাহ তাআলার পক্ষ থেকে কোরআনে, রাসূলের পক্ষ থেকে হাদিসে আল্লাহর ব্যাপারে যত বক্তব্য আছে বা যত বক্তব্য এসেছে এর প্রতি ঈমান আনা আমাদের প্রত্যেকের জন্য কি ওয়াজিব, ফরজ। মানে এটা ফরজ, এর বাইরে আপনার চলার কোনো সুযোগই নাই, আপনি চলতেই পারবেন না। শুধু তাই না, এবং এটাকে আমাদের পরিপূর্ণভাবে অ্যাকসেপ্ট করতে হবে, গ্রহণ করতে হবে। এখানে কিছু অংশ আপনি গ্রহণ করলেন এবং কিছু অংশ আপনি প্রত্যাখ্যান করলেন, তা না যে আমি এটা মানি ওইটা মানি না। যেমন আমরা আমাদের আকীদার, আমাদের এই অঞ্চলে সাধারণ মানুষের একটা বিশ্বাস হলো আল্লাহ সর্বত্র বিরাজমান। আছেন এরকম বিশ্বাস? আল্লাহ সব জায়গায় আছে। এইরকম কথা যদি কোনো মুসলমান বলে তার কি ঈমান থাকে নাকি? তার তো ঈমান থাকে না, কারণ এটা আল্লাহর সম্মানের সাথে যায় না। তার তো আল্লাহ টয়লেটের মধ্যেও আছেন, এটা আল্লাহর সম্মানের সাথে যায়? আল্লাহর সম্মানের সাথে এটা যায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব এক কোন একটা জায়গায় আছেন বা সর্বত্র যদি বিরাজমান হয় তাহলে সবকিছুই তো আল্লাহর অংশ।
তাহলে সবকিছু কি তার অংশ না? তাহলে তো হিন্দুদের বিশ্বাস সবকিছুই গড থেকে, মানে সবকিছুই মানে খোদা, মানে ওই যে ওরা বলে মোহাম্মদ খোদা নেহি, খোদা আছে জুদা নেহি। মোহাম্মদ খোদা না বটে, কিন্তু খোদা থেকে তিনি আলাদাও না। মোহাম্মদ এবং খোদা দুইজনই কি এক? এটা বললে তার ঈমান থাকে, কিন্তু এটা তো মুসলমানদের বিশ্বাস, আকীদা, মুসলমানদের এরকম বিশ্বাস তারা লালন করে থাকে। প্রিয় ভাইরা, অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সংক্রান্ত যে আলোচনা কোরআন এবং হাদিসে এসেছে, এই ব্যাপারে আপনি যাও এখানে বলা আছে তার উপর আপনার নতুন করে কোনো অর্থ তৈরি করা, এটাকে বিভিন্ন ব্যাখ্যা দাঁড়া করানো এবং এটার বিভিন্ন ধরনের কি আপনার অপব্যাখ্যা তৈরি করা, এগুলোকে মন গড়া কোনো ব্যাখ্যা স্থাপন করা, এগুলো কোনোটাই করা যাবে না। ওইখানে যা আছে হুবহু তাই বিশ্বাস করতে হবে, কারণ আল্লাহ তার সম্পর্কে যা বলেছেন তার বাইরে আপনি কি ব্যাখ্যা করবেন? আপনি কি তার ব্যাপারে তার চেয়ে বেশি জানেন? তিনি যতটুকু বলেছেন এরপরে কি গবেষণাগারে কোনো ল্যাবরেটরিতে গিয়ে আপনি গবেষণা করে বের করতে পারবেন যে ঠিক আছে তাই আল্লাহর ব্যাপারে আরো কিছু একটু জানার চেষ্টা করি? তাহলে জানতে পারবেন না। তিনি যতটুকু বলেছেন তার ব্যাপারে ততটুকুর বাইরে আমাদের কোনো কিছুই জানার কোনো সুযোগ একেবারেই নাই। এই কারণে যেই শব্দগুলো এসছে ওই শব্দগুলো পর্যন্ত থাকতে হবে। যেমন আমরা বলছি আল্লাহকে খোদা বলা যাবে না, কারণ খোদা শব্দটি এসেছে খুদি থেকে। খুদি মানে হচ্ছে যিনি স্বয়ং সৃষ্ট। স্বয়ং কি? আল্লাহকে নিজে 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 এমনিতে সৃষ্টি হয়ে গেছেন। তাহলে শব্দটার মধ্যে জটিলতা আছে কিনা, সমস্যা আছে কিনা? মানে নিজেই, মানে সেলফ ক্রিয়েটেড, সেলফ মেড, স্বসৃষ্ট, যে এমনি এমনি নিজে নিজে তৈরি হয়ে গেছে। তার মানে যে তৈরি হয়েছে, আল্লাহর সাথে কি সৃষ্টির কোনো সম্পর্ক আছে? নাকি তিনি কি সৃষ্টি, তিনি কি সৃষ্টি নাকি স্রষ্টা? তিনি তিনি তো স্রষ্টা, অতএব তিনি সৃষ্ট। এই আলোচনা যদি আসে তাইলেই তো আর ঈমান থাকে না, তাইলেই তো শেষ, তাইলেই তো শেষ। অতএব এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ব্যাপারে বিশ্বাস কেবল ততটুকুই হবে যতটুকু তিনি বলেছেন, এবং সেই শব্দ দিয়ে যেই শব্দ তিনি তার ব্যাপারে উল্লেখ করেছেন, এর বাইরে কোনো কিছু বলার একেবারে কোনো সুযোগ নাই। অতএব আমরা সেগুলোর জন্য নতুন করে কোনো ব্যাখ্যা তৈরি করার জন্য আমরা যাই না। আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদা যে আমরা তার জন্য নতুন কোনো ব্যাখ্যা করতে আমরা একেবারে যাই না, এবং এগুলো আমরা আল্লাহ যা বলেছেন, আল্লাহ রাসূল যা বলেছেন ওইখানে আমরা রেখে দেই, অতটুকু পর্যন্ত সীমাবদ্ধ করে দেই, এর বাইরে আমরা কোনো কিছু একেবারেই আমরা করি না। আমরা এই ক্ষেত্রে আর রাসিখুনা ফিল ইলমি, কোরআনে যেটা সূরাতুল সূরাতু আলে ইমরান আল্লাহ বলেছেন ওর রাসিখুনা ফিল ইলমি ইয়াকুলুনা আমান্না বিহি কুল্লুম মিন ইনদি রাব্বিনা। রাসিখুনা যারা জ্ঞানী লোক, যারা প্রজ্ঞাবান লোক, তারা আল্লাহর ব্যাপারে তাদের আকীদা হলো আল্লাহর ব্যাপারে আল্লাহ যা বলেছেন আমরা কেবল ফ্ল্যাট বলে দিলাম আমান্না বিহি কুল্লুম মিন ইনদি রাব্বিনা, আমরা আল্লাহর প্রতি ঈমান আনলাম, আল্লাহ সম্পর্কে আল্লাহ যা বলেছেন ততটুকু যথেষ্ট, আর এর বাইরে আমরা কোনো কিছু বলতেও চাই না, এটা নিয়ে আমরা কোনো ব্যাখ্যাও দাঁড়া করাতে চাই না আমরা।
এতটুকু হচ্ছে আমাদের আকীদা বা এতটুকু হচ্ছে আমাদের ঈমান। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বললেন, ফাআম্মাল্লাযীনা ফী কুলুবিহিম যায়গুন ফায়াত্তাবিউনা মা তাশাবাহা মিনহু ইবতিগাআল ফিতনা ওয়া ইবতিগা তাওয়িলিহি ওয়া মা ইয়ালামু তাওয়িলাহু ইল্লাল্লাহ। যেমন আল্লাহ তাআলা কোরআনে বলেছেন তার হাত, ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, আল্লাহ বলেছেন তার হাত তাদের হাতের উপরে। এখন আপনি কি করবেন? আল্লাহর হাত মানে হচ্ছে আল্লাহর শক্তি, আল্লাহর হাত মানে হচ্ছে আল্লাহর কি তৌফিক, এরকম ব্যাখ্যা আপনি দাঁড়া করাবেন? আল্লাহ যদি বলেন হাত, আপনি কেন এটা ব্যাখ্যা করতে যাবেন? আল্লাহকে হাত শব্দ বলেন নাই? আপনি আল্লাহ বলেছেন হাত, এখন কি আপনি বলেন ও আল্লাহর হাতটা এরকম আমার হাতের মতো, এরকম কিছু বলবেন? আল্লাহ কি তা বলেছেন? তিনি বলেছেন লাইসা কামিসলিহি শাই, তার মতো কেউ না। অথবা আমরা বলেছি ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার মতো কেউ না, তার সমকক্ষ কেউ না। অতএব আপনাকে এখানে আকীদা শুধু এতটুকুই রাখতে হবে, বিশ্বাসটাকে এতটুকুই রাখতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর মতো কেউ না, তিনি বলেছেন তার হাত, অতএব তার হাত মানে তার হাত, ব্যাস, আর কোনো কথা নেই, চুপ, ফুল স্টপ। এখানে নতুন করে আর কোনো কথা বলা যাবে না। কারণ আপনি যখনই এটা তাওয়িল মানে এটা যখন ব্যাখ্যা করতে যাবেন, তখন আপনার অন্তরে বক্রতা তৈরি হবে, তখন বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হবে, তখন বিভিন্ন ধরনের কনফিউশন তৈরি হবে, অভিযোগ তৈরি হবে, তখনই আপনি বাঁকা পথে চলে যাবেন, তখনই আপনি সমস্যার মধ্যে পতিত হয়ে যাবেন। এটা বলার কোনো সুযোগ অথবা এটা বলার কোনো অবস্থা আমাদের একেবারেই নেই। আমাদের যতটুকু আল্লাহ বলেছেন তার ব্যাপারে ততটুকু আমাদেরকে থাকতে হবে। তাইলে আল্লাহ তাআলার যে সিফাত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণবাচক নাম দিয়ে তো আমরা আল্লাহকে চিনব নাকি? আল্লাহর তার জাতি নাম হচ্ছে আল্লাহ, কেউ তার গুণবাচক নাম আছে না? এই গুণবাচক নামের মাধ্যমে বা যেটাকে আমরা বলছি তার সিফাত, এই সিফাতের মাধ্যমে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চিনতে হবে। এর বাইরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চেনার আমাদের কোনো সুযোগ নাই। তাহলে আল্লাহকে চেনার জন্য যে সিফাতগুলো আছে সেই সিফাতগুলো কি কি, বা এই সিফাতের ব্যাপারে আমাদের বিশ্বাস, আমাদের আকীদাটা কি হবে? এই জন্য আমরা বলছি এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যেমন ধরুন আল্লাহ তাআলা প্রত্যেক রাতে তৃতীয় অংশে, রাতের শেষ তৃতীয় অংশে প্রথম আকাশে নেমে আসেন, এরকম হাদিস আছে কিনা? ইন্নাল্লাহা ইয়ানজিলু ইলা সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখির। আল্লাহ তাআলা প্রথম আকাশে নেমে আসেন প্রতি রাতে যখন রাতের এক তৃতীয়াংশ বাকি থাকে। এখন আপনি আমাকে গিয়ে জিজ্ঞেস করলেন এটা বাংলাদেশের রাত না আমেরিকার রাত? আছে কিনা এরকম লোকজন নাই? এটাকে বাংলাদেশের রাত নাকি আমেরিকার রাত, কোন রাতে? আর যদি রাতই হয় তাহলে বাংলাদেশেও তো যখন রাত তখন আমেরিকাতে দিন, আমেরিকাতে যখন রাত তখন বাংলাদেশে দিন, তার মানে তো চব্বিশ ঘন্টায় তিনি তাইলে নিচে এসে দাঁড়িয়ে থাকতে হবে। আবার আপনি বলতেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সপ্ত আকাশের উপরে, আরশের উপরে, যদি তা হয়ে থাকে তাহলে তিনি আবার নামেন কিভাবে? আর নামলে কি তার আবার শরীর লাগবে? নামা মানে তো কি একটা শরীর লাগবে। তো এই যে আপনি বিভিন্ন অপব্যাখ্যা তৈরি করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু বলেছেন, আল্লাহ রাসূল যেহেতু বলেছেন তিনি সপ্তম আকাশ ও তিনি প্রথম আকাশে নেমে আসেন, আপনার বিশ্বাস কেবল এতটুকু পর্যন্তই, কোনো সুযোগ না, আপনি নতুন করে প্রশ্ন এখানে তৈরি করতে পারবেন না।